আপনাদের কাছে কি দা আছে? দা বা কাঁচি কোথাও কোনো কিছু আছে? আছে? দাও তো, মানে কিছু কাটা যাবে? এটা আছে, এটা দাও, এটা হলে হবে। সবার মনে একটাই প্রশ্ন যে আমি এটা দিয়ে এখন কি করব, তাই না? কোথায় দেখলাম, এই যে এই জিনিসটা দেখেন, আমি যাচ্ছি জয়পুরহাট, হ্যাঁ, তো বুঝতেছিলাম না যে জয়পুরহাট কত কিলোমিটার। এখন মনে হলো যে এটা একটু ক্লিয়ার করে দিই। এই যে জয়পুরহাট এখান থেকে 21 কিলো, আর এই সাইড থেকে এখন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, এরা কিন্তু দেখা যাচ্ছিল না কত কিলোমিটার। জয়পুরহাট 21 কিলো। নাও, thank you. কি খাবো তোমার এখান থেকে? কি খাওয়াবা বলো? আমরা কি জয়পুরহাটের ভিতরে চলে আসছি নাকি এখন নওগাঁ?
না, এটা নওগাঁ।
ও আচ্ছা,
আরো ধরেন যে 10 কিলো 11 কিলো যাওয়ার পরে জয়পুর সীমানা পাবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।